সুনামগঞ্জ সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়নের বারোগড় সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি। বন্যা কবলিত এই স্কুলের মেঝে থেকে সোমবার সকালে পানি নেমেছে। বিদ্যালয়ের শিক্ষকরা স্কুল পরিষ্কার করে দুর্গন্ধ দূর করে ওই দিন থেকেই পাঠদান শুরু করলেও বুধবার একশো পঁচাত্তর জন শিক্ষার্থীর মধ্যে এসেছে পনেরো থেকে বিশ জন। দুই হাজার বাইশের বন্যায় স্কুলে গলা সমান পানি, এবার কোমর সমান পানি উঠেছে অনেক স্কুলে। স্কুলের যাতায়াত সড়কও শিশুদের চলাচল অনুপযোগী হওয়ায় বাচ্চাদের স্কুলে দিচ্ছেন না বলে জানালেন অভিভাবকেরা।
বিগত দুই দিন হয়েছে আমাদের রাস্তা থেকে পানি নামছে। ওখানে একটু একটু জায়গা রয়েছে আমাদের এই দুর্গাবাড়ির সামনেও, ওইখানে তো এখনো প্রায় উড়াত পানি আমাদের ওইখানে যে বাদুরপুর আমাদের এইট্টি পার্সেন্ট ছাত্র বাদুরপুরের রাস্তা পানি, গার্ডিয়ানরা বলতেছে পানি রাস্তা থেকে নামক।
বন্যা হইলে পরে শিক্ষার্থী তো আসতে পারে না, শিক্ষার্থী যারা আসতে পারে না বিদায় কিছু ক্ষতিগ্রস্ত লেখাপড়া হয়। আমাদের স্কুলে, গ্রামের স্কুলটা একবারে পানির নিচে ছিল, কোমর পানির উপরে ছিল, রুমে রুমে সব রুমে রুমে পানি ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যে কারণে এই স্কুলও বন্ধ ছিল কয়েকদিন, স্কুল হয় নাই, এই শিক্ষার্থীরা লেখাপড়া করতে পারে না।
কোমর পানি, পেট পানি কোনো আনো আইতে পারে না তারা। এর স্কুল আমরা ছাত্র সকল কম।
স্কুলে তো বন্যার কারণে স্কুল বাচ্চারা আইতে পারে না। এই দিয়ে অতটুকু পানি আছে বন্যা। স্কুল সাধারণ একটু হইলে আমরা স্কুলে পানি ঢুকে যায়। বারোগড় স্কুল একটু নিচু। এইবার অনেকেই ছাত্র আমরা বাদরপুর, আমরা গ্রামে মনে হয় বিশ ত্রিশ জন ছাত্র। এরপরেও আমরা পাশের পাশে দেখে বাচ্চারা স্কুলে দিলাই। অন্য অন্য বাচ্চারা মারা তো বাচ্চারা স্কুল দিতে চায় না, শুরুতে নিব কি কোন সময় বাচ্চারা মারা থাকবো বাড়ির, নৌকা দিয়ে সবসময় আইনা দিতে পারে, নৌকাও নাই। সবার কি নৌকা আছে নি, সুযোগ সুবিধা আছে নি? আমার বা পাশে আছে, আমি যাও বাচ্চারা দিলাই। বাহাদুরপুরে ছাত্র আসতে পারিই না বর্ষাকালে স্কুলে, রাস্তায় একবারে নিচু।
শিশুদের স্কুলে উপস্থিত করার চেষ্টার কথা জানিয়ে শিক্ষকরা বললেন, যোগাযোগ পথ, পানিবাহিত রোগ ও বন্যার কারণে পরিবারসহ অন্যত্র চলে যাওয়ায় ছাত্র পাচ্ছেন না তারা।
বন্যা পরবর্তী যে চ্যালেঞ্জটা, এটা অনেক বড় চ্যালেঞ্জ। এটা মোকাবেলা করা, মানে বন্যার পানি থাকা এক অবস্থা, কিন্তু পানি নেমে গেলে পরে এইটা মানে সার্ভাইভ করতে অনেক কষ্ট হয়। যেমন অনেক শুধু মানে ভবনের ভিতরে অনেক প্রবলেম থাকে। একটা হচ্ছে ড্যাম্প হয়ে যায়, সব কিছু ড্যাম্প একদম, খাতাপত্র এইভাবে ঝরে ঝরে পড়ে যায়। ওয়াশরুমের তো অবস্থা খুবই করুণ, এখন পর্যন্ত বাচ্চারাও যেতে পারতেছে না, প্লাস আমরা আসলে ওয়াশ ওয়াশরুমের প্রবলেমটা সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়ায় এখানে কাজ করতে গেলে।
দুই হাজার বাইশে যেমন বন্যায় সব কবলিত ছিল, দুই হাজার চব্বিশে তো বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর ছাত্রছাত্রী উপস্থিত অনেক কম, কারণ আমরা মোবাইল করে খোঁজখবর নিয়ে দেখা গেছে প্রাইমারিতে এখনো পানি জলবদ্ধতা রয়েছে, অনেক ছাত্রছাত্রী এখনো আসতে পারে না।
ছাত্র উপস্থিতি কম, আর তাদের বিভিন্ন দেখা গেছে জ্বরে আক্রান্ত।
বিশেষ করে আমাদের এই বন্যার এক সপ্তাহ পরবর্তী এক সপ্তাহ আমাদের শিক্ষকরা মিলে প্রতিদিন কাজ করতে হয়। আর এই সময় তো বন্যার পরবর্তী সময় ছাত্ররা বিদ্যালয়ে আসে না, বিশেষ করে শিক্ষকরা মিলেই আর বারোঘর গ্রামের কিছু কিছু ছাত্র আসে, ওদেরকে ডেকে নিয়ে এসে আমরা এইগুলো আমরা পরিষ্কার করে আমরা পাঠদান উপযুক্ত করে তুলি।
জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহনলাল দাস পনেরোটি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধের কথা জানিয়ে বললেন, বন্যা কবলিত কিছু স্কুলের পাশে উঁচু বসতবাড়িতেও পাঠদান চলছে।
আবার একটু শুনি। Thank you, ধন্যবাদ। এইবার আমরা সবাই একসাথে বললে অনেক ভালো লাগে না?
আজ পর্যন্ত আমাদের পনেরোটি বিদ্যালয়ে পানি এখনও রয়ে গেছে, পঁয়ত্রিশটি বিদ্যালয়ে এখনও আশ্রয়কেন্দ্র আছে। এই পঁয়ত্রিশটি বিদ্যালয় আশ্রয়কেন্দ্র থাকার পরেও বা পনেরোটি বিদ্যালয়ে পানি থাকার পরেও বাদবাকি সবগুলো স্কুলে আমাদের যথারীতি পাঠদান শুরু হয়ে গেছে ঈদের বন্ধের পরে। আর যেসব স্কুলে পানি আছে এর মধ্যে অধিকাংশ স্কুলেই স্থানীয় ভিত্তিতে পাশাপাশি কোনো বাড়িতে আমরা ব্যবস্থা করেছি যাতে শিক্ষার্থীদের পাঠদান বিঘ্নিত না হয়। আর তারপরেও যেটুকু যেখানে বিঘ্নিত হচ্ছে আমরা বন্যা শেষ হওয়ার পরে বিশেষ অতিরিক্ত পাঠদানের মাধ্যমে সেই ক্ষতিপূরণ করার চেষ্টা করব।
বন্যা পরবর্তী অবকাঠামো মেরামত ও সড়ক সংস্কারের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানমুখী সড়ককে অগ্রাধিকার দেওয়া জরুরি মনে করছেন সুনামগঞ্জবাসী।